আল্লাহর উপর ভরসা করে কথা বলছি ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে আমি ভোট করবো ইনশাআল্লাহ। আপনারা আশ্বস্ত থাকতে পারেন ইনশাআল্লাহ। বিএনপিকে কারো ভোট হাওলাত করতে হবে না, কারো ভোট দান করতে হবে না, বিএনপি স্বয়ংক্রিয় ভোটে জিতবে ইনশাআল্লাহ ধানের শীষে। আমরা এই মুহূর্তে দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে রোগ মুক্ত করে আমাদের মাঝে ফেরত আসে সুস্থ অবস্থা ইনশাআল্লাহ। এবং আমরা তারেক রহমানের জন্য দোয়া করবো, সুস্থ অবস্থা যেন আমাদের মাঝে ফেরত এসে দেশের রাষ্ট্রনায়ক হয়ে এদেশে সার্বভৌমত্ব দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য সমস্ত দায় দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারে, এই আমাদের জন্য আজকে সবচেয়ে বড় দোয়া হবে ইনশাআল্লাহ। আমি এখানে কিছু কথা বলবো এখন যে ভোলাহাট, এটা আমরা জানি, আমরা সারা বাংলাদেশই জানে যে ভোলাহাট হলো বিএনপির ঘাঁটি। এখানে দল মত নির্বিশেষে ধানের শীষের কোনো বিকল্প নাই। এবং আমরা দীর্ঘদিন ধরে এখানে রাজনীতির মধ্যে এখানে আমরা আমাদের নেতা কর্মী এবং সবাই জাগ্রত এবং সবাই সুসংগঠিত অবস্থায় আছে। এখানে আমাদের নেতারা কিছু কথা বলেছে, কিছু কমিটি টমিটি নিয়ে, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। খুব অতি সন্নিকটে হয়তো বা ভোট ইনশাআল্লাহ। এবং আমি আল্লাহর উপর ভরসা করে কথা বলছি ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীকে আমি ভোট করবো ইনশাআল্লাহ। আপনারা আশ্বস্ত থাকতে পারেন ইনশাআল্লাহ। আর এখানে চিন্তা ভাবনার কোনো কিছু নাই। আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক পরিচালনা করার জন্য যেন তারেক রহমান শেখ হোসেন দল উনি যথাযথভাবে পালন করবে এবং দীর্ঘদিন উনি এই দলটাকে পরিচালনা করতেছেন এবং কিভাবে দলকে পরিচালনা করবে, যে মানে দলকে কিভাবে ক্ষমতা নিয়ে যেতে হবে সেটা সে পূর্ণাঙ্গভাবে জানেন ইনশাআল্লাহ। এবং দেশনেত্রী খালেদা জিয়াও আছেন। আমরা আশা করবো ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমাদের দেশনেত্রী খালেদা জিয়া সরকার হবে, দেশ পরিচালনা করবে, সেটার অংশীদার আমরা হবো ইনশাআল্লাহ। আজকে ভোলাহাটে আমরা অনেক কষ্ট করে এসেছি, আমাদের নেতৃবৃন্দ চার লোকজন আসছেন, আপনারা ইফতারি একে সাফল্য মণ্ডিত করেছেন, এই দোয়া মাহফিল অনুষ্ঠান অংশগ্রহণ জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী নির্বাচনে আমরা কিন্তু আঠারো সালে বাংলাদেশ জাতীয় দল, কিন্তু আঠারো সালে আপনারা আমাকে এমপি বানিয়েছিলেন, নিজের পায়ে দাঁড়ানো আমরা আমরা কারো ভোট হাওলাত করিনি, কিন্তু বিএনপি ভোটে আমরা জিতেছিলাম। কি বলেন আপনারা? আগামী দিনের জন্য ইনশাল্লাহ বিএনপিকে কারো ভোট হাওলাত করতে হবে না, কারো ভোট দান করতে হবে না, বিএনপি স্বয়ংক্রিয় ভোটে জিতবে ইনশাল্লাহ ধানের শীষে। এই বিশ্বাস আমার আছে, আপনাদেরও রাখতে হবে। কুচক্র মহলের কোনো আজবাজে কথা কান দেওয়ার দরকার নাই। আমরা স্বয়ং সম্পূর্ণ ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাচল গোমস্তাপুরের জন্য।